আন্দোলনরত শিক্ষার্থীদের ওপরে এবং জনতাকে অসম্মান করে সে উস্কানির মাধ্যমে এমন একটা মব সৃষ্টি করে এমন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা তিনি ঘটিয়েছেন। চার দফা দাবি যতক্ষণ পর্যন্ত না বাস্তবায়ন হচ্ছে আমরা ততক্ষণ পর্যন্ত কাউকে ভয় পাবো না ইনশাল্লাহ, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। বাংলাদেশের সর্বস্তরের জনগণ, আপনারা প্রত্যেকে জানেন যে বাংলাদেশের সরকারি হাসপাতালগুলোর কী অবস্থা। শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালের অব্যবস্থাপনা এবং স্বাস্থ্যখাত সংস্কারের তিন দফা দাবি নিয়ে আমরা 18 দিনের মতো কর্মসূচি করে যাচ্ছি। একটা যৌক্তিক আন্দোলনে সংহতি প্রকাশ করে নানা শ্রেণী পেশার মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছে। তারই প্রেক্ষিতে স্ব উদ্যোগে প্রায় 3 দিন যাবৎ স্কুলের এবং মাদ্রাসার শিক্ষার্থীরা শেরেবাংলা মেডিকেল কলেজের সামনে তারা অনশন কর্মসূচি পালন করছিল। শান্তিপূর্ণ এই অনশনে আজকে অনাকাঙ্ক্ষিতভাবে একটা, যদিও হচ্ছে স্টাফদের ড্রেস পরিহিত একটা দল, তারা মব সৃষ্টি করে শান্তিপূর্ণভাবে অনশনরত শিক্ষার্থীদের উপরে তারা হামলা চালায়, অতর্কিতভাবে হামলা চালায় এবং প্রত্যেকে মারাত্মকভাবে ওখানে ইনজুর্ড হয়। তারা প্রত্যেকে হচ্ছে মারাত্মকভাবে জখম হয়, রক্তাক্ত হয়।
ইলেকট্রা মিক্সার গ্রাইন্ডার, ঝামেলা কমায়, সময় বাঁচায়।
এবং গতকালকে স্বাস্থ্যের ডিজে এসে যে কথাগুলো বলেছেন যে শিক্ষার্থীদের এই দাবি অযৌক্তিক এবং যদি কেউ আন্দোলন করে প্রশাসন সেক্ষেত্রে হস্তক্ষেপ করবে, আমরা মনে করি তারই এরকম আশকারাতে বা উস্কানিতে হয়তো এরকম একটা মবের সৃষ্টি হয়েছে, যার কারণে শিক্ষার্থীদের উপরে এই হামলাটা সংঘটিত হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই যে একজন ডিজি, একজন দায়িত্বশীল মানুষ হয়ে সে বরিশালে এসে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপরে এবং জনতাকে অসম্মান করে সে উস্কানির মাধ্যমে এমন একটা মব সৃষ্টি করে এমন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা তিনি ঘটিয়েছেন। এবং এখানে আমাদের সাথে যারা আহত হয়েছে তাদের একজন এখানে আছে, যারা আহত হয়েছে তাদের মা আছে, পরিবার আছে, তারা আমাদের সাথে যুক্ত হয়েছে। যেই ঘটনা ঘটেছে এটা তো মানে আমরা সবাই অবাক হয়ে গেছি, কিং কর্তব্য বিমূঢ় আমরা প্রত্যেকেই। এই যে যেই সুরে কথা বলেছে এই সুরটা আমাদের কাছে খুবই পরিচিত, সুপরিচিত। ঠিক 2024-এ আমরা যেমনটা শুনেছি, আমরা কোনোভাবেই এমন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা চাইনি। সেই জন্য আমরা রাস্তা ব্লকেটের বদলে আমরা কিন্তু অলমোস্ট সবাই অনশন কেন্দ্রিক হয়ে গিয়েছিলাম। আজকে গণ অনশনের ডাক দিয়েছিলাম, আমরা শান্তিপূর্ণভাবে অনশন করব বলে মনস্থির করেছি। কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে আমরা এই ঘটনার তীব্র নিন্দায় ধিক্কার জানিয়ে আমরা আমাদের বলতে চাই, আমাদের দাবি এখন তিনটা না, আমাদের দাবি এখন চারটা। আমাদের পূর্ব ঘোষিত যে তিনটা দাবি তার সাথে আরেকটা যুক্ত হলো, এই আন্দোলনে, এই গণমানুষের আন্দোলনে যতগুলো হামলা হয়েছে প্রত্যেকটা হামলার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে প্রত্যেকটা হামলার আমরা বিচার চাই। এবং এই চার দফা দাবি যতক্ষণ পর্যন্ত না বাস্তবায়ন হচ্ছে আমরা ততক্ষণ পর্যন্ত কাউকে ভয় পাবো না ইনশাল্লাহ, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।